এখন হচ্ছে আমরা আছি, এটার নাম কি যেন বুঝলাম, ও এখন আছি হচ্ছে গিয়ে মুক্তধারায়।
এটা হলো মুক্তধারা।
আর মুক্তধারায় একটু চারপাশটা দেখাও, বা আমাদের পিছনেও দেখতে পারতেছেন কেমন কুয়াশা। আমরা যাব হচ্ছে গিয়ে মৈনট ঘাটে। তো মৈনট ঘাটে গেলে দেখা যাবে যে আরও কেমন ঠান্ডা বা কুয়াশা বা শীত হয়, তো দেখা যাক। তো আমরা এখন আছি মুক্তধারায়। বাজে কয়টা এখন?
এখন নয়টা চার।
এখন নয়টা চার বাজে। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন যে Shortcut Moinot Ghat কীভাবে যায়। শীতের সকালে সবাইকে স্বাগতম জানিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। শীত মানেই ভ্রমণের বাড়তি আনন্দ, তাই আজ আমরা যাচ্ছি ঢাকার ব্যস্ততা ছেড়ে মৈনট ঘাটের প্রশান্তি উপভোগ করতে। আর এই প্রশান্তি উপভোগ করতে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি যে বাইকে বসে কি পরিমাণে ঠান্ডা বাতাস বুকে এসে চাপড়ে পড়ছে। তো এই কুয়াশায় মোড়ানো পথ আর শীতের সকালের মিষ্টি আমেজ এক অন্যরকম আনন্দ দেয়। আর এই আনন্দ উপভোগ করতে শীতের এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন। তো এখন আছি হচ্ছে গিয়ে আমরা সিরাজপুর পাড়াগ্রাম মানিকগঞ্জে। তো এই একটা ব্রিজ পড়বে আর কি মৈনট ঘাট যাওয়ার সময়। এটা হচ্ছে গিয়ে মেইনলি সিরাজপুর বাজার পাড়াগ্রামে আর কি পড়ছে ব্রিজটা। আমার দুই পাশে দেখতে পারতেছেন খুবই ঘন কুয়াশা।
এই সাইডটা হয়ে
যতই গ্রামের ভিতরে যাচ্ছি তত বেশি হচ্ছে গিয়ে আপনার কুয়াশার পরিমাণটা বেশি হচ্ছে। ঠান্ডা ভালো। ঢাকা শহরে হচ্ছে গিয়ে আমাদের কটায় বাজে এখন?
পৌনে দশটা বাজে, পৌনে দশটা।
এখন হচ্ছে গিয়ে পৌনে দশটা বাজে, কিন্তু দেখুন এখনও কত কুয়াশা এবং আকাশের কোনো রৌদ্রের দেখা নেই। তো এই তো এখন আমরা একটু এখানে বিরতি নিলাম আর কি, একটু এই গ্রামের ভিউটা নেওয়ার জন্য। তো ভালোই ঠান্ডা, এই যে হেলমেট পরে আছি তারপরেও মনে করেন যে অনেক অনেক প্রচুর ঠান্ডা, যা হয়তোবা ভিডিওতে বুঝতে পারতেছেন না আপনারা, কিন্তু এই যে চারপাশে দেখে বুঝতে পারবেন যে কি পরিমাণ কুয়াশা। তো পরবর্তী স্টপে দেখা হচ্ছে। আজ আমরা বাইক নিয়ে বের হয়েছি গ্রামের পথে, শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির নির্মল পরিবেশ উপভোগ করতে। শান্তশিষ্ট এই নদীটা দেখে আমার মন জুড়িয়ে যাচ্ছে। শীতের সিজন আসলেই প্রকৃতি ভ্রমণ করার জন্য বা ঘোরার জন্য উত্তম একটি সিজন। এই সিজনে না ঘুরলে আপনি প্রকৃতির কোনো সৌন্দর্যই বুঝতে পারবেন না। তাই এই শীতের সিজনটি সবচেয়ে উত্তম একটি সিজন বলে মনে করি আমি।
সামনে লম্বা মেঠো রাস্তা, দুপাশে সবুজ ফসলের ক্ষেত, মাঝে মাঝে তালগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাস্তার ধারে শিশুদের খেলাধুলা, কৃষকদের মাঠে কাজ করা, সব মিলিয়ে এক অন্যরকম প্রাণবন্ত দৃশ্য। বাইকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, হালকা বাতাস মুখে এসে লাগছে। গ্রামের এই সরল জীবনযাত্রা, খোলা আকাশ আর প্রকৃতির নির্মলতা মনটাকে প্রশান্তিতে ভরে দিচ্ছে। এখানে নেই কোনো যান্ত্রিক কোলাহল, শুধু প্রকৃতির সাথে মানুষের এক অপূর্ব বন্ধন। তো এখন আছি বটতলা নবাবগঞ্জ বাজার। তো এখানে একটু বিরতি নিয়েছি, কারণ সকাল থেকে আমরা কেউ নাস্তা করি নেই। তো এখন একটু নাস্তা করব। আর ইচ্ছা ছিল অনেক ভিতরে গিয়ে গ্রামের ভিতরে একটু কোনো এক হোটেলে নাস্তা করব। তো দেখা যাক এখানে কি খাবার পাওয়া যায়। আমাদের নুর ইসলাম ভাই অনেক কষ্টে চালিয়ে আসছে এই শীতের ভিতর, ওরও খুবই খারাপ অবস্থা। নাস্তা খাচ্ছি বটতলা নবাবগঞ্জ। অনেক খোঁজাখুঁজির পর এখন হচ্ছে গিয়ে আর কি নাস্তা করতেছি। বাজে মনে হয় এখন সাড়ে দশটা আর কি। তেল ছাড়া পরোটা।
হ্যাঁ, সাড়ে দশ, সাড়ে দশটা।
ইচ্ছা ছিল অনেক দূরে আর কি এসে একটু নাস্তা করার, সবসময় তো ঢাকার হোটেলেই করি।
আজকে দূরে করছে ভাই, আজকে অনেক দূরে করছে নাস্তা।
তো নাস্তা খাওয়া শেষে আমরা এখন রওনা হলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ভ্রমণটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসলে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে প্রকৃতির সৌন্দর্যটা দেখানোর জন্য। তো এখন আমরা আর কোনো জায়গায় বিরতি করব না, ডিরেক্টলি হচ্ছে একবারে মৈনট ঘাট গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো অবশেষে চলে আসলাম হচ্ছে গিয়ে মৈনট ঘাট। এই যে হচ্ছে গিয়ে মৈনট ঘাটটা। কয়টা বাজে নুর ইসলাম এখন?
এখন এগারোটা চল্লিশ,
এগারোটা চল্লিশ। রওনা দিছিলাম কয়টার দিকে আমরা?
রওনা দিছিলাম আটটার দিকে, আটটা পনেরোতে।
আট, মানে আমরা যে এখানে ভিডিওটা করছি ওইটা নয়টায় মূলত।
ওইখান থেকে নয়টা, নয়টা বরাবর
আর যেখানে আপনারা দেখছেন আমরা ওইখানে ছিলাম মুক্তধারা, নয়টার মতন বাজে। তো এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা চল্লিশ।
চল্লিশ,
তো কতক্ষণ হইলো?
নয়টার থেকে এগারোটা চল্লিশ, তিন ঘন্টা,
তিন ঘন্টার মধ্যে হচ্ছে গিয়ে আমরা মৈনট ঘাট চলে আসছি।
মানে পৌনে দুই ঘন্টা, পৌনে দুই ঘন্টা।
খুবই Shortcut একটা, পৌনে দুই ঘন্টা খুবই Shortcut একটা রাস্তা নিয়েছিলাম আমরা, যার জন্য হচ্ছে গিয়ে এই কম সময়টা লাগছে। তো তা দেখতেই থাকুন,
এখান থেকে কিলো হলো ম্যাক্সিমাম পঞ্চান্ন পঞ্চাশ হবে
পঞ্চান্ন পঞ্চাশ কিলো হবে আর কি আমরা যেখান থেকে রওনা দিছি।
আমরা যেখান থেকে আসছি। জানা হুম সোলারে কাজ করে আর চায়ের দোকান তো এখন খোলে, এদিকে জমজমাটই তো নাই, যা আছে।
শীতে আর জমজমাট হইব?
হ্যাঁ
শীতে কি আর জমজমাট হয়?
জমজমাট না রে ভাই, একদম
সত্যি ঘাটের পাড়ে বসে নদীর ঢেউ দেখা এক অন্যরকম অনুভূতি। মাঝে মাঝে নৌকা আসছে, যাত্রীরা নামছে, কেউ আবার পাড়ের ওপারে যেতে প্রস্তুত হচ্ছে। এই দৃশ্য দেখে মনে হয় নদী শুধু পানি নয়, এটি জীবন ও সভ্যতার ধারক। তারই মাঝে আমরা একটু বিরতি নিলাম এই চা আড্ডা করে। এরা ছোট ছোট খোপের মতন রেখেছে, যারা আসে দর্শনার্থীরা তারা এখানে বসে চা খায়, আড্ডা দেয়। এই চায়ের দোকানটিতে অনেক রকমের চা আছে। তার মাঝে আমরা নিয়েছিলাম কফির সাথে মিক্স করে একটি তাদের স্পেশাল চা এবং পাউডার গুড় দেয়।
লাভ পরে যে ওটা ভয়েস সরায় কথা বলে, বেশি দূরে নিও না, কাছেই থাকো।
খুবই মজার ছিল চাটি। তো আমি আর নুর ইসলাম মিলে একসাথে দুজন খেলাম।
Cheers cheers.
তো মোটামুটি সব মৈনট ঘাটে সবই ঘুরলাম। আসলে অনেক শীতের কারণে হচ্ছে গিয়ে এখানে এখন মানে মানুষজন মানুষজন একটু কম।
অনেক ঠান্ডা,
তো বিকেলে নাকি হচ্ছে গিয়ে একটু এলাকার বা অন্যান্য দূর দূরান্ত থেকে মানুষগুলো আসে, তারা হচ্ছে গিয়ে এখানে ঘুরে যায় নদীর পাড় থেকে।
ঠান্ডা অনেক।
নদীর পাড়টা পুরোই হচ্ছে গিয়ে অনেক বড়, এখান থেকে নিয়ে আপনার ওই পর্যন্ত হচ্ছে গিয়ে পুরোপুরি পাড়টা। ইসলাম, তোমার হচ্ছে গিয়ে মানে ফিলিংসটা কি মামাতে আসলা? মামা বলতে মৈনট ঘাট।
ময়ূরঘাট আসছি, আমার ফিলিংসটা হচ্ছে অনেক ঠান্ডা তো, আর বাইক চালাইতে অনেক কষ্ট হয়েছে, কেননা প্রচুর পরিমাণ ঠান্ডা, প্রচুর পরিমাণ বাতাস পাওয়া গেছে। Bike Ride করলে তো অনেক ঠান্ডার সংখ্যাটা একটু বেশি থাকে। আর এখানে আসলাম, এখানে কোনো রৌদ্র দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণ আকাশে কুয়াশা ভরা, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না কিছু।
প্রকৃতির এই সৌন্দর্য, নদীর কলরব আর মৈনট ঘাটের প্রাণ চাঞ্চল্য সব মিলে এক অনন্য অনুভূতি। সময় বদলাবে, দিন বদলাবে, কিন্তু নদীর ধারা আর এই ঘাটের গল্প বয়ে যাবে চিরকাল।